সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ! এবার পূর্ণ হতে চলেছে আপনাদের স্বপ্নগুলো। যারা ভাবছেন আমি ইংরাজিতে কথা বলবো, অথবা যারা ভাবছেন আমার ছেলে মেয়েরা ইংরাজিতে কথা বলবে, তাদের স্বপ্নগুলো এবার পূর্ণ হতে চলেছে। কারণ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমি স্পোকেন ইংলিশের একটা ক্লাস শুরু করতে যাচ্ছি। এখন আপনি ভাবছেন এই ক্লাসটি আমি কতদিন করাবো এবং এই ক্লাসে কি কি সুযোগ সুবিধা থাকবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, এই ক্লাসটি আমি সপ্তাহে 2 দিন করাবো ইনশাআল্লাহ। এবং এখানে অনেক সুযোগ সুবিধা থাকবে। তার মধ্যে প্রথম যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে, অনেক মানুষ আছে দেখবেন তারা উচ্চ মাধ্যমিক পাস করেছে, তারা এমএ পাস করেছে, কেউ বা বিএ পাস করেছে, কিন্তু তারা ইংরাজিতে কথা বলতে পারে না। তারা লিখতে পারে অনেক সুন্দর করে, তারা ইংরাজির অনেক নিয়ম কানুন জানে, কিন্তু তারা ইংরাজিতে কথা বলতে পারে না। কিন্তু এখানে শেখানো হবে কিভাবে আপনি ইংরাজিতে কথা বলবেন। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, অনেক মানুষ দেখবেন ইংরাজির উচ্চারণগুলো শুদ্ধভাবে বলতে পারে না। এখানে শেখানো হবে কিভাবে আপনি শুদ্ধভাবে ইংরাজির উচ্চারণগুলো করবেন। এবং যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছে, যারা ইংরাজি দেখলেই ভয় পায়, তাদেরকে বিশেষ কৌশলে ইংরাজি শেখানো হবে। এছাড়া একাধিক সুযোগ সুবিধা এখানে থাকবে। এবার আপনার মাথায় প্রশ্ন জাগবে যে ইংরাজি ভাষা আমরা কেন শিখব? তার 1 নম্বর কারণ হচ্ছে, ইংরাজি ভাষা হচ্ছে আন্তর্জাতিক ভাষা। এই ভাষা না যদি আপনি জানেন, তাহলে কখনোই আপনি অন্য কোনো ভালো জায়গাতে গিয়ে আপনি সম্মান পাবেন না। সাপোজ আপনি ব্যাংকে গিয়েছেন, আপনি একটা ফর্ম ফিল আপ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অনেক অপমানিত হবেন। আপনি কোনো জায়গায় গিয়েছেন, সেখানে বাংলা ভাষা কেউ বুঝতে পারছে না, হিন্দি ভাষা সে জানে না, তখন আপনি ইংরাজিতে তার সাথে কথা বলতে পারবেন। এছাড়া অনেক কারণ আছে ইংরাজি ভাষা শেখার। তবে এই ক্লাসে ভর্তি হওয়ার জন্যে একটাই শর্ত, সেটা হচ্ছে মৌখিক পরীক্ষা নিব। যদি সে মৌখিক পরীক্ষায় পাস করতে পারে, তাহলে অবশ্যই সে ভর্তি হতে পারবে। এবং ক্লাসের অনেক নিয়ম কানুন আছে, সেইগুলো যারা ভর্তি হতে পারবে তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তাই যারা ইংরাজিকে ভালোবাসেন, যারা চাচ্ছেন আমার ছেলে মেয়ে ইংরাজি শিখবে, তারা অবশ্যই এখানে ভর্তি হওয়ার জন্যে চেষ্টা করবেন। এবং যারা ইংরাজিকে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।